যারা হচ্ছে স্ত্রী সহবাসে গেলে খুব দ্রুতই আপনাদের পতন হয়ে যাচ্ছে, তাদের জন্য কিন্তু এই প্রোডাক্টটা খুবই কার্যকরী। এই প্রোডাক্টটা সেবনে আপনারা বিশ থেকে তিরিশ মিনিট, অনেকে তিরিশ থেকে চল্লিশ মিনিট পর্যন্ত সময় পেয়ে থাকেন এবং রেগুলার সেবনে স্থায়ী সমাধান পেয়ে থাকেন। আমাদেরকে অনেক কাস্টমার বলে যে এটা আমরা খেয়েছি, কোনো সমস্যা হয়নি, উপকারিতা ভালো পেয়েছি, কোনো ধরনের সাইড ইফেক্ট বা কোনো পার্শ্ব প্রতিক্রিয়া হয়নি। আসসালামু আলাইকুম, আশা করছি আপনারা সকলেই ভালো আছেন। আপনাদের দোয়াতে আমিও ভালো আছি। আজকে একটা প্রোডাক্ট নিয়ে আসলাম, এটি হচ্ছে কুশতা ফওলাদ। এটি হচ্ছে বাংলাদেশি একটি প্রোডাক্ট, মুসলিম মেডিহেলথ ইউনানি ফার্মাসিউটিক্যালসের। এর উপকারিতা হচ্ছে যারা সহবাসের সময় খুবই কম পাচ্ছেন, যাদের শারীরিক সক্ষমতা খুবই কম, যারা হচ্ছে স্ত্রী সহবাসে গেলে খুব দ্রুতই আপনাদের পতন হয়ে যাচ্ছে, তাদের জন্য কিন্তু এই প্রোডাক্টটা খুবই কার্যকরী। আমি যদি আপনাদেরকে এই প্রোডাক্টের উপকারিতাটা বলি, এটার উপকারিতা হচ্ছে যারা সহবাসের সময় খুবই কম পাচ্ছেন তাদের জন্য এই প্রোডাক্টটা অনেক কার্যকরী। এই প্রোডাক্টটা সেবনে আপনারা বিশ থেকে তিরিশ মিনিট, অনেকে তিরিশ থেকে চল্লিশ মিনিট পর্যন্ত সময় পেয়ে থাকেন এবং রেগুলার সেবনে স্থায়ী সমাধান পেয়ে থাকেন। তো এইটা হচ্ছে একটি হার্বাল জাতীয় ওষুধ। অনেকেই বলেন যে ভাই আমরা এমন কোন ওষুধ খেতে পারবো যে ওষুধটা খেলে উপকারিতা পাবো কিন্তু কোনো ক্ষতি হবে না। আমরা ফার্মেসি থেকে অনেক ওষুধই কিনে খাই, যে প্রোডাক্টগুলো কিন্তু আমরা মানে খাওয়ার পরে আমাদের অনেকটা ক্ষতি হয়ে যায় বা হচ্ছে আস্তে আস্তে শারীরিক অনেক ক্ষতি হয়, কিডনির ক্ষতি হয় বা চোখে কম দেখে, তারপর হচ্ছে মাথা ঘুরায়, এই ধরনের অনেক সমস্যা কিন্তু এই ধরনের ওষুধ খেলে হয়ে থাকে। কিন্তু এটা যেহেতু বাংলাদেশি প্রোডাক্ট এবং কোনো ধরনের সাইড ইফেক্ট নাই এবং হার্বাল জাতীয় ওষুধ, তো এটা খেলে আপনাদের এই ধরনের কোনো সমস্যা হবে না। আমাদেরকে অনেক কাস্টমার বলে যে এটা আমরা খেয়েছি, কোনো সমস্যা হয়নি, উপকারিতা ভালো পেয়েছি, কোনো ধরনের সাইড ইফেক্ট বা কোনো পার্শ্ব প্রতিক্রিয়া হয়নি। তো আপনারা যারা নিতে চান বা এই প্রোডাক্টটা যদি আপনারা মনে করেন যে আপনাদের জন্য মানে প্রয়োজন, তাহলে আপনারা আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে কল করতে পারেন, অথবা আপনারা আমাদের ভিডিও ডিসক্রিপশন বক্স থেকে পেজের লিঙ্কে গিয়ে পেজে এস এম এস করেও কিন্তু আপনারা আরও বিস্তারিত জানতেও পারবেন এবং প্রোডাক্টটা অর্ডার করে নিতে পারবেন। এটি হচ্ছে আঠারো থেকে পঁয়ষট্টি বছর পর্যন্ত সবাই খেতে পারে, কোনো ধরনের সাইড ইফেক্ট বা কোনো পার্শ্ব প্রতিক্রিয়া হয় না। আমি আবারও বলে দিচ্ছি, কারণ এই ধরনের প্রোডাক্টগুলোতে কিন্তু অনেক ক্ষতি হয়, আমরা জানি, অনেকেই সেবন করে। বিশেষ করে বাংলাদেশের অনেক কাস্টমার আছে যারা ইন্ডিয়ান প্রোডাক্ট বা আমেরিকান অনেক প্রোডাক্টই খেয়ে থাকেন, কিন্তু সেই প্রোডাক্টগুলো আপনাদের জন্য অনেক ক্ষতি হয় এবং রেগুলার সেবনে কিন্তু আপনাদের কিডনির ক্ষতি হতে পারে বা আপনাদের চোখের সমস্যা হতে পারে, মাথার সমস্যা হতে পারে। তো আপনারা অ্যালোপ্যাথিক ওষুধ থেকে দূরে থাকবেন এবং ইন্ডিয়ান এবং আমেরিকান যে প্রোডাক্টগুলো আছে সেইগুলো থেকে দূরে থাকবেন, কারণ ওই প্রোডাক্টগুলো কিন্তু যখন আমাদের দেশে আসে তখন কিন্তু অরিজিনাল প্রোডাক্টগুলো আমরা পাই না, আমরা সবসময় ডুপ্লিকেট প্রোডাক্টগুলো আমাদের দেশে পাই। তো এটা মাথায় রাখবেন, সবসময় দেশীয় প্রোডাক্ট খাওয়ার চেষ্টা করবেন, দেশীয় প্রোডাক্টে ক্ষতি খুবই কম হয়। আর অথেন্টিক কোম্পানি থেকে ওষুধ খাবেন, অথেন্টিক কোম্পানির ওষুধগুলো কিন্তু কোনো ধরনের ক্ষতি হয় না এবং কোনো সাইড ইফেক্ট থাকে না। তো আজকের ভিডিওটা কেমন লাগলো এবং এই ওষুধটা আপনারা কারা খেয়েছেন কমেন্টে জানাতে পারেন, এবং যারা নিতে চাচ্ছেন তারাও কমেন্টে জানাতে পারেন, স্ক্রিনে দেওয়া নাম্বারে কল করতে পারেন।